ঘুম হয়নি, ও পাড়া থেকে এ পাড়ায় কারেন্ট নিতে এসেছি।
চ ভাই, পরে একটু পায়খানা করেছে। কি বলবো ভাই, বর্ষাও তো শেষ হতে চললো, পানিও আকাশে নাই, করে খেতে তো হবে ভাই।
হ্যাঁ, পরিস্থিতি মনে হচ্ছে চাষ করা হবে না।
চাষ না করলে খাবি কি ভাই?
ওই পঞ্চায়েতে যেতে হবে, দিয়ে ট্যাক্স কাটতে হবে জমির, দিয়ে
জমি ট্যাক্সের চাষ চিন্তা কি, আজকাল তো বন্ধন লোন নিতে আসছে, একবারে 5 লাখ টাকা লোন নেবো, দিয়ে খাবো, পরে আবার যখন খাটতে পারবো তখন শোধ করে দেবো।
তাও ভালো।
আর বউ বন্ধক লোন ভাই চিন্তা কি, বউ বন্ধক দিয়ে চলে আসবো, দিয়ে বউ বন্ধক দিয়ে লোন নেবো, 4-5 লাখ টাকা লোন নিলাম, খাওয়া হয়ে যাবে। যাও যাও
ঠিকই বলেছিস, এখনকার দিনকাল তো সেমনি।
চো ভাই চো, একটু পায়খানা ফিরে আসি।
এবার ওইটা আবার কে রে?
হ্যাঁ ভাই, এই তুই মাঠ পাড় থেকে একটু কারেন্ট লাগাই দিয়েছিস, ও মাঠ পাড় থেকে এপারে কারেন্ট লাগাই দিয়েছিস,
হ্যাঁ লাগাচ্ছি তো, সবাই তো লাগায়, এ পাড়া ও পাড়া সবাই মিশে।
তাই জন্য বললি যে এসি ফ্রিজ কেন চলছে না, তাহলে তোদের এই ব্যাপার।
ভাই আমাদের বাড়িও চলছে না এসি ফ্রিজ।
হ্যাঁ,
এসি ফ্রিজ চলবে কি করে? শালারা তো সব কারেন্ট নিয়ে ও পাড়া থেকে এপারে কারেন্ট নিতে এসে দেখ খুব মারবে এবার।
তুমি ও পাড়া থেকে কারেন্ট লাগাতে হয়েছ, রাতে ঘুম হয় না গরমে।
আমারও তো বাড়িতে ঘুম হয় না, বাড়িতে আবার দরখাস্ত দিয়েছি, আর দুদিন পরে থেকে কারেন্টের মিটারটা নেবো। আর কিছু বলো না।
তা
তোদের তো এই স্বভাব যে চুরি করবি কারবি মিটার লিয়া। হ্যাঁ, পুলিশের লোককে ফোন করতে শালাদের আজকেই ব্যবস্থা করে ছেড়ে দেবো।
এ ফোনটা কর তো।
না, ফোন করো না, আমরা তো গরিব মানুষ, 4 দিন পর আমি চলে যাবো খুলে নিয়ে।
শোন, লোন লেগা বউ বন্ধক দেবো দি মিটার করে গাতে দেখ, লোন নিয়ে ফোন কিনেছি, তোরা পারবি? তোরা শুধু চুরি করতে জানিস, দেবো দেখবি, তাড়াতাড়ি মিটার করবি।
না, আমরা কোনোদিন চুরি করিনি। ঠিক আছে, 4 দিন পর করবো।
তোরা বেশি চুরি করিস,
তোদের জন্য আমাদের এসি ফ্রিজ সব লুজ মারছে, আজকে রাতে গরমে একদম ঘুম হয়নি,
আমার পিঠে রাগ হয় গরমে।
আমাদের ফ্রিজটা পুড়ে গেছে, আবার
এদের ফ্রিজ পুড়ে গেছে। মিটার করবি তাড়াতাড়ি, মিটার করবি যা,
মিস্ত্রি আসবে আজকে আবার,
দরখাস্ত দিয়েছি, তাহলে 4 দিন পর।
হ্যাঁ তাড়াতাড়ি করবি, তাহলে এক্ষুনি দেখবি পুলিশকে ফোন করে দেখবে।
ঠিক আছে।
তাহলে এক্ষুনি পুলিশ।
কিন্তু একটা কথা দেখ ভাই, আমরা কত কষ্ট করে মিটারের বিল লাগাইছি, আর ওরা শালা চুরি করবে। দাঁড়া ওদের ব্যবস্থা করছি, ফোন আজকে লাগিয়েই ছাড়ছি, লাঠিটা ধর তো।
হ্যাঁ ফোনটা লাগা।
হ্যালো পুলিশ, কষ্ট করে বিল ভরবো লোন নিয়ে, আর ওরা বসে বসে খাবে নাকি?
হ্যাঁ
আর ধর তো দেখি, পাড়ার লোককে ফোন করে জানা। হ্যালো ওয়াসিম ভাই,
হ্যাঁ
বলছি ও পাড়ার শালা মাঠ পাড়া থেকে একটা ছেলে এখানে হুম মারতে এসেছে, আর তাই জন্য বললি আমাদের এসি ফ্রিজ সব লুজ মারে কেন, ও শালার ব্যবস্থা আজকে করতে হবে।
হ্যাঁ, তাহলে আমি পাড়ার লোককে ডেকে আনছি।
ঠিক আছে, পাড়ার লোককে ডেকানো, ওর ব্যবস্থা আজকে গাছে বাঁধবো দরকার হলে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, কালকে রাতে বুঝলিস তো, শুধু একবার কারেন্ট যাচ্ছে একবার আসছে, গরমে সারা সারা রাত ঘুমই হলো না।
আর আমি তো বউ বন্ধক দিয়ে এসি কিনে এনেছি।
এত গরমে ঠিক যাচ্ছে না, আমারও বউটা বন্ধক দিতে হবে, দিয়ে একটা এসি কিনতে হবে।
হ্যাঁ।
তাই বুঝি ভাই।
এই কালকে আবার ভুঁয়ে যেতে হবে গরমে, ভুঁয়ে ডাল ঝুটতে যেতে হবে, এত গরমে আর পারি না।
হ্যাঁ, আশা করে একটা এসি কিনে আননু, ঘরে শুয়ে থাকবো বলে। ঠিক করে একটা বাল্বই জ্বলছে না,
হ্যাঁ, এত কারেন্ট এত ইয়ে হচ্ছে কেন বুঝতে পারছি না। এই গরমে একবার কারেন্ট যাচ্ছে একবার আসছে।
গা হাত পা সব জ্বলছে।
হ্যাঁ, গরমে আর টিকা যাচ্ছে না,
ভাই কি বলছো, কালকে মিনি চলছে না, মাঠে একদিনও কাজ করছিল না।
পারা যাচ্ছে না এত গরমে। ভুঁইয়ের আল ঝুটতে যাচ্ছে, একটুখানি ঝুড়ে আবার পালিয়ে আসছে। এত গরমে আবার পানি হচ্ছে না। এই বর্ষাকালে মনে হচ্ছে এটা ওই গরমকাল।
ভাই আমি যাচ্ছি, তাহলে দুটো লোক দেখতে হবে।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি ভুঁইগুলো সব রুইয়ে নেবে, তাড়াতাড়ি চলে যাও, লোক দেখো গা। গরমে আর ঠিক যাচ্ছে না, একটা বিড়ি খাই।
ভাই আমার কাছে একটা তো বিড়ি নাই, আমার কাছে তো একটা এক মিনিটের মধ্যেই বিড়ি থাকছে না। আমার বউ আমার সাথে ঝগড়া করছে ফ্রিজ কেনার লেগে, লোকের বাড়িতে বাড়িতে পানি দেওয়ার জন্য হাঁপিয়ে গেছি। কালকে মনে করছি বন্ধনের লোনটা নিয়ে ফ্রিজটা কিনবো।
চলো আমিও একটা এসি কিনবো, তুই বন্ধন লোন নিয়ে তুই ফ্রিজ দিবি, আমি এসি নেবো, চ কিনি গা।
হ্যাঁ চ।
হ্যাঁ, গরমে বিড়ি খেয়ে শান্তি।
অনেক তো টাইম হলো, এখন আসছে না কেন? ওকে আরেকবার ফোনটা কর।
তাই তো বটে, অনেক তো টাইম হয়ে গেল।
আবার হ্যাঁ
হ্যালো ওয়াসিম ভাই, তোমাকে অনেকক্ষণ আগে আসতে বলছি, এখন কি করছো কি?
ওই গল্প বসে পড়ে না মনেই ছিল না। এবার যাচ্ছি যাচ্ছি, এক মিনিটের মধ্যে যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, ওই শালাকে আজ
হাকিম আর আসি ফোন করেলো, ওই পাড়া সেই হাসিবুল হুব লাগাতে এইছে, তোদের আর বলতেই মনে নাই, গল্প মেতে গেল।
ফোন করেছে ওখান থেকে, ফোন করেছে।
চ দেখে আসি।
ওই হাসিল খা।
তাই চ
গরমের জ্বালায় তোদের আর ভুলেই গেছিল তোদের বলতে।
এ ভাইয়া, তোকে কখন বলেছি, তা তোরা এখন কেন আসছিস?
তোদের এখন আসার টাইম হচ্ছে।
গরমে সব গল্পই মেতে গেল।
এ তাহলে তোরা শোন, তোদের রাত্রিবেলায় ঘুমানোর সময় এসি কেন লুজ হয়, ফ্রিজ কেন লুজ হয়, পাখা কেন লুজ হয়, বাল্ব কেন লুজ হয়, তাহলে শোন। ও পাড়ায় হাসিবুল শালা শালা আমাদের পাড়ায় হুম মারতেছে, ওকে আজকে সাবাক শিখিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ ও কই
চ।
ভয় বুড্ডে
কই
এই চল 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 চল।
শালা
তোর জন্য আমাদের ফোনটাই পড়ে গেল।
তোর জন্য আমরা হাওয়া খেতে পারছি না।
হ্যাঁ, আমিও আ হতে পারিনি জানিস।
এই কি বলছিস রে? হাত মারবি না, মুখে কথা বল। এই তুই আমাদের পাড়ায় হুম মারতেছিস কেন?
আমি দিন পরে বললাম হুকটা খুলে নেবো, তুমি আবার এত লোক জড়ো করেছ।
আরে ভাই, 2 বছর ধরে তো আমরা কারেন্ট মানে পাচ্ছি না, হাওয়া খেতে পাচ্ছি না, তুই 4 দিন হয়ে গেল।
আমি তো দরখাস্ত দিয়েছি, তুমি আবার এত লোক দিয়ে এমন করছো।
দরখাস্ত তোর
হ্যাঁ
যাবো না, আমার ঘরে তো এসি চলছে, আমি তো চুরি করে কারেন্ট নিছি, তাহলে তো আমার যাওয়া দরকার নাই। আমি গেলে আমাকেও ধরে মারবে।
হুক খুলে নিয়ে চলে যাচ্ছিল ভাই।
পরে যদি লাগাস তাহলে দেখবি তোর কি করি।
আর কোনোদিন লাগাবো না। ঠিক আছে ঠিক আছে, আমি
আমাকে দু সাহেব মেরে আসি গা।
লাগাতে যাওনি। ও ভাই, আমাকে তো ও পাড়ার লোক আমি কাটান লাগাতে গিয়ে আমাকে বিরাট মেরেছে ভাই, তুমি জানো না?
আমি তো গেছিলাম, তোমাকে ছাড়িয়ে ছড়িয়ে নিয়ে এলাম, নাহলে তুমি আমার সাথে বসে কথা বলতে পারতে, নাহলে তো হসপিটালে ভর্তি থাকতে।
আমি তো তোমাকে দেখতেই পাইনি ভাই।
আমি তোমার পাশে ছিলাম, তুমি দেখতে পাওনি।
ও
আমার জমিতে সবাই গ্রামের লোকগুলোকে ডাকতে বলছে।
তো জমিতে ট্যাক্স কাটা নাই, তা আমার গ্রামে তো পানি আছে না, চাষবাস করে তো খেতে হবে। তা আমার তো 4-5টা ছেলে মেয়ে, আর খাবো কি করে? চ গ্রামের লোককে বলি গা যে আমার জমিতে মুততে, তাহলে 100 টাকা করে দেবো। ভাই আমার জমিতে গ্রামের লোক গিয়ে মুতবে।
100 টাকা করে লাগবে।
আমাদের কি লাভ হবে ওই তোমার জমিতে মুতলে? কি লাভ হবে আমাদের? তোমার জমিতে মুতলে 100 টাকা করে দিতে হবে, নাহলে আমরা যাবো না তোমার জমিতে মুততে।
আচ্ছা তাই হবে।
হাগাটা ফিরি
না ভাই, আমার হাগার দরকার নেই, নাহলে মুনিসে নিরবে না কো।
এই তোর সব শুনবি তো, ওর জমিতে মুতবো, প্রত্যেকদিন 100 টাকা করে দেবে।
আচ্ছা তাহলে কালকে চল যাবে।
এই গরমে চাপে আর পানি হচ্ছে না, এখন মুততে বলছে আমাদের কাজ। এই গরমে চারবার পাঁচবার করে পানি খাবি, তাহলে বারবার ওর জমিতে মুততে যাবো, বারবার 100 টাকা করে পাবো। ভাই কাজটা ভালোই পেয়েছি, শুধু মুতবো আর 100 টাকা করে পাবো।
আমার তো ভাই ভর্তি হয়ে গেছে। ভালোই তো হলো, মুতে আমার পায়খানাটা ভর্তি হয়ে গেছে, আমি মুতবো আর 100 টাকা করে পাবো, আর আমি বউকেও বলবো মুততে।
হ্যাঁ শালা, তোর বউ আবার ওইরকম মুতে, তোর বউ পায়খানা মুতাবি, তুই তো প্রত্যেকদিন 100 টাকা করে পাবি। হ্যাঁ শালা, বউকে আবার কেউ ইয়ে জমিতে মুততে পাঠায়, একটা তিরপল দিয়ে ঘিরে করে দিবে, নাহলে সবাই তো ওইরকম মুততে যাবে গ্রামের লোক।
100 টাকা করে ভালোই
ভালোই হলো, প্রত্যেকদিন ইয়ে খাবো।
এই তো জমিটা এখানে শেষ করছি।
তো ওর জমিতে মুততে আসছি, 100 টাকা পাবো।
এটাই মনে হচ্ছে জমিতে মত।
চ ওর কাছে যাই, 100 টাকা দিয়ে আসি। তুই মুতে আসিস না ভাই? মুতে
দেখে আসি জমিটা কতটা মোটা হয়েছে।
এই বল।
এই তো ভর্তি হয়ে গেছে। যাই হোক, দেখো পয়সা দিয়ে আসি গা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এই নাও।
আমারটা
তা ঠিক আছে তো?
ও কালকেও যাবো মুখে।
ঠিক আছে, ও কালকে
আচ্ছা, আর দরকার নাই, আমার জমি ভর্তি হয়ে গেছে।
আরে ঠিক আছে তো, ভালোই ছিল।
ঠিক।
হ্যাঁ, মুখে আর 100 টাকা দেখি, সেই লোনটা দেখি পাস হয়েছে নাকি।
হ্যাঁ
ও ভাই, তুমি কি খুচুর খুচুর করে বলছো? এইদিকে তো তোমার সেই লোনটা সেই দেবে না কো 10,000 টাকা। এ কি চাষার মতন বকছো, ভালো করে বলো।
হ্যাঁ।
চাষা লোনটা পাস হয়েছে? চাষা চাষা টাকা বুঝানো যাবে না। হ্যাঁ, তোমার লোন পাস হয়ে গেছে, কালকে তুমি এসে নিয়ে যাবে, এখন তুমি যাও। ঠিক আছে, কালকে ফ্রিজ কিনবো। তাহলে চাষাদের কোনো চিন্তা নাই, লোন নিয়ে লোন শোধ তো করতে পারবে না, চাষাদের কোনো চিন্তা চিন্তা নাই তো, চাষ করে খাবে, আবার কি করবে।
হ্যাঁ, ওদের তো এইসবই কাজ, কিস্তি দেবে না।
কিস্তি নেবে, বাড়িতে 20 বার করে যেতে হবে, কিস্তি মিস্তি দেবে না, আবার মানে হাত দেখাবে মারবে বলে।